তো যারা বাংলাদেশ থেকে সিডার কোম্পানিতে আসতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমার এই ভিডিওটা করা। যেমন আমরা হচ্ছে আসার আগে বলছি যে দেখি কারো কাছে কোনো কিছু শুনতে পাই কিনা, কেমনি কি, মানে সবাই সঠিক খবরটা বলতে পারে না আর কি। কেউ যদি বলতে পারতো তাহলে হয়তো আমরা এই সমস্ত কোম্পানিতে আমাদের মতো ছেলেরা আসতো না। আপনারা অনেকে হয়তো এরপরে আমাদের পরে আসবেন, তাদের জন্য শুধু ভিডিওটা এতটুকু পৌঁছে দেওয়া। যদি আপনি আমার এই ভিডিওটা সামনে পান, এতটুকু আপনাকে আমি বলতে পারি যে দেখেন, এখানে আপনার অনেকেই বলবে যে ভাই আপনি আছেন কেন, আপনি থাকতে পারলে আমরা কেন থাকতে পারবো না। এই কথাটা বলে কিন্তু আমিও আসছি যে আপনি আছেন তাহলে আমি কেন থাকতে পারবো না। আসলেই সবার জন্য সব ধরনের কাজ না, ঠিক আছে? আর আমরা হচ্ছে একদম নর্মাল, মানে সব ধরনের ভারী কাজ বা ধরেন রোদ্রের যে কাজগুলো, এগুলো আমাদের দ্বারা সম্ভব না। তারপরে জোর করে করতে হয়। প্রতিটা ছেলে মেয়ে যারা আসে, ছেলেরা আসে, তো সবাই এই কাজগুলো বাধ্য হয়ে মেনে নেয়, ঠিক আছে? কারণ এত এতগুলো টাকা দিয়ে আসে, তারপরে কষ্ট সবারই কম বেশ হয়, এক সময় থাকতে থাকতে কষ্টটা চলে যায়, ঠিক আছে? তো আমাদেরও হচ্ছে এরকম হচ্ছে, আমরা প্রথম অবস্থায় মাত্র আজকে তেরো দিন হয় ডিউটি করতেছি, কোনোভাবেই মনকে টিকাতে পারতেছি না, ঠিক আছে? তো যারা হচ্ছে বাংলাদেশ থেকে সাত হাজার লোক আনবে জানেন আপনারা সবাই, আমরা হয়তো আসছি প্রথম, আমরা প্রথম গ্রুপ আসছি। আমাদের প্রথমে রিয়াদে আনছিল, পরে রিয়াদ থেকে আর কি জেদ্দাতে পাঠাই দিয়েছে। আমরা এখন জেদ্দাতে ডিউটি করতেছি। আমরা হচ্ছে এই যে একটা এখানে আমার যে ক্যাম্প, এই ক্যাম্পে আমরা এখানে আর কি বসে রয়েছি। আমার ডিউটি আছে চলাকালীনই আমি আর কি ভিডিওটা করতেছি, গাছের এখানে আছে। তো আমাদের হচ্ছে তাওয়ারি করায়, যারা আগে বিদেশে আসছিলেন তারা বুঝবেন তাওয়ারিটি কীরকম, যে একটা মুদির সাথে দশ বারো জন লোক নিয়ে রাস্তার এইখানে, তারপর ডাস্টবিন থেকে ময়লা টয়লা টুকাইয়া কাজ করা লাগে। আমরা ভাবছিলাম দেশে থাইকা যে বিদেশ না জানি কেমন টাকা, ঠিক আছে, যাইলে এমনই টাকা মানে এইভাবে আসবে, তা না ভাই। পাঁচশো টাকা বেতনে সৌদি আরব আসছি, এইখানে যদি পঞ্চাশ ষাট হাজার টাকা বাড়িতে পাঠাই তাহলে বুঝেন আর বাকি টাকাটা কীভাবে কাট মানে কামাই করতে হবে। বাকি টাকাটা কামানোর জন্য অনেক চেষ্টা করতে হবে। আমি যদি চেষ্টা ছাড়া বসে থাকি তাহলে আমাকে বাড়ি থেকে টাকা এনে এই দেশে খাইতে হবে। এই দেশে দশ থেকে পনেরো হাজার টাকা মাসে শুধু খাইতে লাগে, ঠিক আছে? এটা বাংলাদেশের মতো না। বাংলাদেশের প্রত্যেকটা জিনিসের থেকে এই জিনিসে ওই জিনিসটাই যেটা বাংলাদেশ থেকে আপনি তিরিশ টাকায় পাচ্ছেন, এটা এখান থেকে একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা দাম পড়তেছে এই টাকায়। যদি এদেশ থেকে টাকা কামাই করে খান তাহলে সমস্যা নেই, কিন্তু যদি বাংলাদেশ থেকে টাকা আনেন তাহলে অল্প দিনে বাংলাদেশের সব ফকির হয়ে যাইব। তো ভিডিওটা আমি শুধু লম্বা করব না, আপনাদেরকে বলি, যারা সিডার গ্রুপে আসতে চাচ্ছেন, যারা এর আগে আসছেন, যারা বলদিয়ার কাজগুলো করতে সক্ষম তারাই শুধু আসবেন। আর আসতে পারলে আমি বলবো না যে টাকা নাই, টাকা নিজের ওপর। আপনি যদি সব কিছু মেনে করতে পারেন, রোদ তারপরে সব ধরনের কষ্টটা মেনটেন করে নিতে পারেন, তাহলে আপনার জন্য এই প্রবাসে কষ্ট করা কোনো ব্যাপার না, ঠিক আছে? আমাদের ব্যাপার হচ্ছে অন্যরকম, আমরা দেশে ওইরকম ছিলাম না, দোকানপাট করছি, ঠিক আছে? যার জন্য হচ্ছে এখন আইসা একটু অন্যরকম লাগে।
তবে যাদের হচ্ছে আসা দরকার আসবেন। আমরা প্রথম গ্রুপে আসছি, মে মাসে আসছি, এটা জুন চলতেছে। তো আমাদের বেশি সময় হয় নাই, যার জন্য ব্যক্তিগত আর কোনো তথ্য দিতে পারতেছি না। আমরা তিন লক্ষ টাকায় আসছি সিডর গ্রুপ কোম্পানিতে। এরকমও আছে যারা হচ্ছে টাঙ্গাইলের বাইরে, আমার বাসা হচ্ছে টাঙ্গাইল। তো আমাদের টাঙ্গাইল প্রায় লোকই তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা আসছে, কিন্তু নরসিংদী, কিশোরগঞ্জ, মানে বিভিন্ন জেলার লোকেরা চার লক্ষ, সাড়ে চার লক্ষ, পাঁচ লক্ষ টাকাও আসছে। তো আপনারা সর্বপ্রথম আসার আগে ডিমান্ডটাকে যাচাই করবেন। এই সৌদি আরব যারা আসছে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন না ভাই কত টাকা, ওনারা ওনারা তো আসছে চার লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা দেয়, কিন্তু এখন ডিমান্ডটা কমাই দিয়েছে। যত পারেন কমে আসার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। তবে এখন আমরা দেখতেছি এখানে যে আমরা ডিউটি করতেছি, এখানে আলফাহাত নাম শুনছেন, কোম্পানির যে প্রজেক্টগুলো ওইটা হচ্ছে সিডর কোম্পানিতে পাইছে। তো আমাদের ডিউটি হচ্ছে ওই আলফাহাদের ওই প্রজেক্টই, ঠিক আছে। তবে যদি ডিউটি দেয় আশা করে আল্লাহ দিলে ভালো ইনকাম হবে, ঠিক আছে। তাছাড়া যারা আসতে চাচ্ছেন আসতে পারেন। তবে আমি কথা একটা বললাম যে রোদ আর হচ্ছে সব ধরনের কষ্ট মেনটেন করে যদি থাকতে পারেন, কারণ এখানে আসার পরে আমি শুধু একা আসি নাই তো, আমার সাথে এখানে পাঁচশো সাতশো জন লোক আসছে, তাদের অর্ধেকের লোকের মধ্যে যে কী জন্য আসলাম ভাই এত টাকা দিয়ে, ঠিক আছে। মানে অনেকে আছে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা আসছে, এখন এসে বলতেছে এই কথা, কিন্তু সবাই আমাদেরকে শুধু এতটুকু সান্ত্বনা দিচ্ছে যে ভাই থাকতে থাকেন, ধৈর্য ধরেন, একদিন ভালো হবে। তো যে ভিডিওটা আজকে করে রাখলাম, আপনারা কমেন্ট করবেন, একদিন যদি ভালো হয় রিপ্লাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এই তৈরি। আরও যদি সিডর কোম্পানি সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকে, নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।